নমস্কার। কবি রত্নেশ্বর হাজরার কবিতা পড়ব, দুটি কবিতা। প্রথম কবিতাটি আছি স্বাভাবিক। অমৃত করেছি পান দুই হাত পেতে, বিষ যে খাইনি তাও নয়, অমর হইনি, কিন্তু মৃত্যুও আসেনি ডেকে নিতে। জ্বর হয়, শীত করে, ঠাঠা রোদে গরমে ঘামাই, এক পা দুয়ারে রাখি, অন্য পা উঠোনে। মৃত্যুকে সমীহ করি, সংসারের ধর্মে হেঁটে যাই। আছি এরকমই আছি, যেরকম ওরা অনেকেই থাকে। আজ থাকে, কাল থাকে, পরশুদিন রাত্রেও ঘুমোয়। মাছের ভিতরে মাছ, জলের পায়ের কাছে জল, সবুজে সবুজ, গন্ধে গন্ধ স্বাভাবিক। একা থাকে, ভিড়ে থাকে, যে যার মতন হয়ে শোয়। জড়বাদী, মায়াবাদী, আমি আর চূড়ান্ত নাস্তিক, যে যার মতন দৃশ্য দেখে, আমি দেখি নদীর দুপার থেকে সম্পর্কের চিহ্ন নিয়ে জল ভেসে যায়। অমৃত কখনো এসে ডাকে, শুনতে পাই, বিষ এসে ডাকে, শুনতে পাই। এক পা দুয়ারে রাখি, অন্য পা উঠোনে। মৃত্যুকে সমীহ করি, সংসারের ধর্মে হেঁটে যাই। পরের কবিতাটি পাতা পড়ে, পাতা কেন পড়ে? পাতা পড়ে, উচ্ছিষ্টের মধ্যে পড়ে, আস্তাকুঁড়ে পড়ে। পরিচ্ছন্নতার মধ্যে জন্মের সম্পর্ক ছিঁড়ে পাতা দিনে পড়ে, শুনশান রাত্রিরেও পড়ে। জীবিত প্রাণীর খুব কাছে পড়ে পাতা, পাথরেরও বুক জুড়ে পড়ে থাকে পাতা। প্রত্যেক মুহূর্তে পাতা পড়ে। কিশোরের হাত থেকে কেটে যাওয়া ঘুড়ির মতন দুঃখ হয়ে টাল খেয়ে পড়ে। তখন অনেকে জেগে থাকে এবং অনেকে ঘুমের একদম কাছে গিয়ে একটু শোয়। কোথাও মৃত্যুর বাড়ি থেকে আঁতুড় ঘরের গন্ধ রহস্যের মতো উঠে আসে।
বহু জটিলতা আর মীমাংসারও দেখা হয়ে যায় মুখোমুখি। তবু শব্দে শব্দহীনতায়ও পাতা পড়ে। আর বালকের মধ্যে বসে পিতার মতন কেউ প্রশ্ন করে, পাতা সহজ সম্পর্ক ছিঁড়ে পড়ে, আয়ুর সম্পর্ক ছিঁড়ে পাতা কেন পড়ে? সংযম পালের দুটি কবিতা একই শিরোনামে, তোমাকে প্রকৃত ভালোবাসি 1, 2। তোমাকে প্রকৃত ভালোবাসি 1। কথাবার্তা যাই বলি, গলার স্বরের থেকে তারা সাহস ও শক্তি পায়। তোমাকে প্রকৃত ভালোবাসি সাধারণ তিনটি শব্দ অসামান্য হয়ে যায় স্বরের ঝঙ্কারে। বর্ষায় যেমন ময়ূর পেখম তোলার জন্য পুঞ্জ পুঞ্জ মেঘ নয়, অন্তঃস্থ নিজের যৌন তৃষ্ণা থেকে শক্তি নেয়, সেরকম কোনো প্রেমের বাক্যে স্বরই আসল, তার শব্দগুলি নয়। তোমাকে প্রকৃত ভালোবাসি 2। সংশয় যখন কাটল তখনও আমার এত শক্তি হলো না যে তোমাকে বুকের বাঁ দিকে ডুবিয়ে নিয়ে ডান হাতে সারা পিঠময় প্রণয় মুদ্রিত করি। যেরকম আগুন নিবেছে তবু অঙ্গারের উপরে আগুন বসাতে পারে না কেউ। সংশয়ের ছুঁড়ে দেওয়া বল দোল খেতে খেতে আজ আবার ভেতরে ঢুকছে। প্রতিবার ব্যর্থ দোলনে আবার লিখিত হচ্ছে দ্বিধা আর সন্দেহ, তোমাকে প্রকৃত ভালোবাসি। সংযম পালের দুটি কবিতা পড়লাম। ভাস্কর চক্রবর্তীর কবিতা ভাসমান অন্ধকারে। ফিরছিলাম যখন সরু গলিতে, অন্ধকার তখন জাঁকিয়ে বসেছে। আমি ভাবছিলাম সব মুখই তো এখনো মুখোশ হয়ে যায়নি, আর মনেও পড়ে যেতে পারে দু এক লাইন গান। কাল রাত্রিবেলায় স্বপ্নে দু একটা সাদা পালক ছিল, দু একটা নীল পালক। শ্যাওলা ঢাকা বাড়ি, পাশের পাশেরটায় পরিমল বাবুরা থাকতেন, সেও প্রায় শ্যাওলা।
যেসব পাতায় আঁচড় কেটেছিলাম, লাফঝাঁপ দিয়েছিলাম দিগন্তের যেসব উঠোনে, চুমো দিয়েছিলাম যেসব চোখের পাতাগুলোয়, হাত বোমা নয় সেসব, আজকের দিনের মতো শিকারির টুপিও নয়। তিন রঙের আলোয় দু একটা মুখ হাওয়ায় ঘুরতে ঘুরতে ঝরে পড়ছে মাটিতে। কি ভয়াবহ, কি বিরক্তিকর শব্দ। আমার জীবনের সঙ্গে কোথায় যেন একটা সম্পর্ক রয়েছে। পাশের বাড়ির ঝগড়া, কলতলার সাপসাপান্ত আর গালিগালাজ শেষ হবে না কোনো দিন। 10, 12, 15 তলা সমান একটা বিরক্তি, একটা মন খারাপ আজ। পুটু চৌধুরী সম্পর্কে সত্যি বলতে আমি কিছুই জানি না। তিন রঙের আলোয় ফুটপাতে দাঁড়িয়ে আমি একটা সমাধি ফলক পড়ছিলাম সেদিন। ধূমপান নিষিদ্ধ, আর আমি সিগারেট ধরিয়ে ফেলেছিলাম। মানুষ হচ্ছে এমন এক ধরনের গাছ, প্রীতিভাজনেষু, যারা হাঁটতে পারে। মাস্টারমশাই, আমি এমন একটা নিরুপদ্রব পৃথিবীর স্বপ্ন দেখি যা হয়তো হবার নয় কোনো দিনই। কিন্তু বলুন আপনি, তা হবে নাই বা কেন? বিনয় মজুমদারের কবিতা আমার নতুনত্বের। আমার নতুনত্বের এই বহিঃপ্রকাশ কিন্তু ধীরে ধীরে সঞ্চারিত হবে, ধীরে ধীরে স্ফুট হবে, পরিস্ফুট হবে। আমি বেশ সুখে আছি, আনন্দও আছে আমার ভিতরে। এই আনন্দ মুখস্থ করা যায়, অন্যের অন্তরে গিয়ে আমার আনন্দ স্থিতি পায়। আমার নতুনত্বটি শব্দে, বাক্যে, স্বরে। কিছুই মাত্রাতিরিক্ত নেই দেখো আমার ভিতরে। সর্বদা মাত্রার দিকে দৃষ্টি রেখে আমি বেঁচে আছি। কিছুই মাত্রাতিরিক্ত নেই, সব কিছুই মাত্রার মধ্যে আছে।
সেই নলকূপটিকে খুব মনে পড়ে। প্রায়শই ভাবি সেই নলকূপটির কথা আমি এইখানে থাকার সময়ে। এই নলকূপটির গায়ে লেখা ইংরেজি অক্ষরে মহা শব্দটি তো আছে। আমি ফিরে যাব সেই নলকূপটির নিকটে এবং আমি ঘুমাবো সেই নলকূপটির অতি কাছে, তার জলে স্নান করে তার জল খেয়ে। যেমন বেঁচেছি আমি অতীতে, তেমনই ফের বেঁচে যাব আমি আজ মেঘাচ্ছন্ন দিনে। এই সব কথা মনে এলো। বিনয় মজুমদারের দুটি কবিতা পড়লাম। আজকের মতো কবিতা পাঠ আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার কিছু নতুন কবিতা নিয়ে আসব। ততক্ষণের জন্য নমস্কার।